अस्सलाम वालेकुम guys, welcome back to our channel React on उम्मीद करता हूँ आप लोग ठीक होंगे, खुश होंगे और अपने अपने घर में फिट फाट होंगे।
Bangla. जी हाँ।
जी तो गाइस, जो आज की हमारी वीडियो है उसका टाइटल बताएंगे शबीर भाई।
जी हाँ, वीडियो का टाइटल जो है वो है Sylhet Valley City, जो कि इसको Valley City Little London भी कहा जाता है बांग्लादेश का। तो हम मज़ीद लंदन जो है बांग्लादेश का हम वीडियो के अंदर देखते हैं आपके साथ भी कैसा है लंदन।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রুবেল। একটি সুন্দর বাসস্থান, নিরাপদ সড়ক, বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী পাড়া, এগুলো শুধু মৌলিক চাহিদাই নয়, শত কষ্টের জীবিকা নির্বাহের পর স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন, প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে জীবনে আর কিছু চাওয়ারই থাকে না। নীল আকাশের নিচে সবুজ প্রকৃতির কোলে গড়ে ওঠা এই আবাসন প্রকল্প দেখলে এক মুহূর্তের জন্য যে কারো মনে হবে এটি যেন বিদেশের মাটিতে কোনো ছোট্ট একটি শহর। এই মনোমুগ্ধকর দৃশ্য লন্ডন, আমেরিকা কিংবা ইউরোপের নয়, বরং এর অবস্থান বাংলাদেশের পূর্ণভূমি সিলেটের মাটিতেই। সিলেটের স্থানীয় লোকদের মুখে এর নাম লন্ডনীপাড়া নামে খ্যাত থাকলেও এর নামকরণ করা হয়েছে ভ্যালি সিটি। প্রবেশদ্বার সংলগ্ন দেয়াল জুড়ে গোটা গোটা অক্ষরে ভ্যালি সিটি লেখাটা প্রথমেই জায়গাটার নান্দনিকতা নিয়ে একটা ধারণা দিয়ে দিবে। সিলেট নিয়ে আমাদের আজকের আয়োজনে থাকবে সিলেট শহরের পূর্ব শাহী ঈদগাহ টিভি গেট এলাকার পাশেই গড়ে ওঠা দেশের অত্যাধুনিক ব্যতিক্রমধর্মী হাউজিং সোসাইটির আদ্যপ্রান্ত ইতিহাস। কোন উদ্দেশ্যে, কিভাবে এবং কতটুকু জমির উপর এই হাউজিং সোসাইটিটি গড়ে উঠেছে, এইসব প্রশ্নের উত্তর জানাতে পুরো ভিডিওটার শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে ডক টাইম। ঘরে বসে অনলাইনে অভিজ্ঞ ডাক্তার দেখাতে পারে ডক টাইম। ডাক্তার শাহরিয়ার হোসেন চৌধুরী 2010 সালে উদ্যোগ নেন আধুনিক এই ভ্যালি সিটি নির্মাণের। তার এই ব্যতিক্রমধর্মী উদ্যোগে সাড়া দিয়ে এই প্রকল্পের সাথে যোগ দেন আরও অনেকেই। দক্ষ আর্কিটেক্ট দিয়ে তৈরি করা হয় এর ডিজাইন এবং প্রতিটি বাড়ি রাখা হয়েছে সুনির্দিষ্ট ডিজাইনে। আধুনিক শহরের সকল সুযোগ সুবিধা রেখে সুনিপুণ শৈলীতে নির্মাণ হয়েছে ডুপ্লেক্স বাড়িগুলো। লন্ডনে কর্মরত বাংলাদেশিরা সম্পূর্ণ লন্ডনের বাড়িগুলোর মতোই বানিয়েছে এখানকার বাড়িগুলো। ডুপ্লেক্স বাড়ি আর বিদেশি ঘরানার রাস্তাঘাট দেখে নিমিষেই এর নামকরণের সার্থকতা টের পাওয়া যায়। এছাড়া সিলেটের লোকদের সাথে বিলেতের সম্পর্কটা সবারই জানা।
এটি একটি এক্সক্লুসিভ হাউজিং সোসাইটি, যার কাজ প্রায় 20 বছর আগে শুরু হয়েছিল। প্রায় 10 বছরের মতো সময় লেগেছে এই লন্ডনী আবাসন প্রকল্পটি সমাপ্ত হতে। প্রতিটা বাড়ি সুন্দরভাবেই ডিজাইন করা হয়েছে। এই আবাসনের আয়তন প্রায় 2000 শতক। সর্বমোট 69টি বাড়ি সবগুলোই লন্ডনের ঘর বাড়ির মতো ডুপ্লেক্স করে বানানো। সব ধরনের আধুনিক সুবিধা সম্পন্ন বাড়িগুলোর প্রতিটির মাঝে যথেষ্ট আলো বাতাস চলাচলের জন্য আছে পর্যাপ্ত ফাঁকা জায়গা। ডুপ্লেক্সের উপরে অ্যাটাচ বাথরুম সহ 4টি বেডরুম আর নিচে ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর, স্টোর রুম ও সার্ভেন্ট রুম রয়েছে। প্রাইভেট কার রাখার জন্য আছে একটি করে গ্যারেজ। এই আবাসনের মালিকদের মধ্যে শতকরা 50 ভাগ প্রবাসী, যারা লন্ডনের, আর বাকি 50 ভাগ দেশে চাকরি ও ব্যবসা বাণিজ্য করেন। সিলেটের এই ভ্যালি সিটির মালিক সমিতির সভাপতির দায়িত্বে আছেন শহীদ আহমেদ চৌধুরী।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আসছেন ইউটিউব একটা চ্যানেল থেকে আমাদের এই হাউজিং প্রজেক্টটার এটা একটু তুলে ধরতে সবার কাছে। তো আমার নাম শহীদ আহমেদ চৌধুরী। আমি এখানে আমাদের একটা সোসাইটি আছে, সোসাইটির একটা কমিটি আছে, সেই কমিটির প্রেসিডেন্ট হিসাবে দায়িত্বে আছি আমি। তো এই প্রজেক্টটা আসলে লাস্ট 20 ইয়ার্সের মধ্যে ওই ধরনের ওই আদলে কিছু ঘরবাড়ি তৈরি করে এখানে বিক্রি করা এবং একটু বেটার ফ্যাসিলিটি প্রদান করা আর কি হাউজিংয়ের ব্যাপারে মেইনলি। তো সেই অনুযায়ী এখানে এটা গড়ে উঠে। এখানে 69টি বাড়ি আছে, 50% বাড়ির মালিক আমাদের এনআরবিস, আর 50% আমরা লোকাল বাংলাদেশি বিভিন্ন চাকরিজীবী, বিজনেস পার্সন এই ধরনের আছেন এখানে। এখানে মোটামুটি খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা চেষ্টা করি এখানে আমরা একটা ফ্যামিলির মতো থাকতে সবাই, এবং আছিও একইভাবে। বিশেষ করে বাচ্চাদের জন্য, ছোট বাচ্চা যে সমস্ত পরিবারে আছে এই সমস্ত পরিবারের জন্য খুবই আইডিয়াল একটা জায়গা এই ভ্যালি সিটি। কারণ এখানে আমরা বেশ সিকিউরড, এখানে একটাই এন্ট্রি পয়েন্ট এবং একটাই এক্সিট পয়েন্ট, আর কোনো রাস্তা নাই যে ওইখান থেকে। সুতরাং বাচ্চারা তাদের ইচ্ছা অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন সারাক্ষণ খেলাধুলা করতেছে, সাইকেল চালাচ্ছে এবং খুব সেফ, মা বাবা খুব সেফ ফিল করতেছে। আর এছাড়া আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করি বাচ্চাদের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য, বাচ্চাদের কেরিয়ার গাইডিংয়ের জন্য। তাছাড়া ফ্যামিলি প্রোগ্রামগুলো আমরা করে থাকি বিভিন্ন সময়। মোটামুটিভাবে আমরা একটা সুন্দর পরিবেশ এখানে আনতে চেষ্টা করতেছি এবং এটা ক্রমান্বয়ে যাতে আরও বৃদ্ধি পায় এই উদ্দেশ্যে এখানে আমরা
সম্পূর্ণ মসজিদ, একটি জিমনেশিয়াম ও একটি মিনি পার্ক।
কাঙ্ক্ষিত বাড়িটি সহজে খুঁজে বের করার জন্য প্রতিটি রাস্তার মোড়ে আছে নাম্বার প্লেট ও সাংকেতিক চিহ্ন। সার্বক্ষণিক নিরাপত্তার জন্য প্রতিটি বাড়ির সামনে আছে সিসি ক্যামেরা। এছাড়া প্রতিটি বাড়ির সামনে রয়েছে ফুল, ফল ও সবজির বাগান। বাড়ির মালিকরা বিভিন্ন মৌসুমে সবজির চাষ করে থাকেন। পুরো ভ্যালি সিটি জুড়ে রাস্তার দুধারে রয়েছে গাছগাছালির সমারোহ। এই ভ্যালি সিটির সীমানার পাশেই রয়েছে বিশাল আকারের চা বাগান। উপর থেকে দেখলে মনে হবে সবুজের ভেতর আলাদা একটা ভূখণ্ড। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চাদের কোলাহলে পরিপূর্ণ থাকে এই লন্ডনী পাড়া। ইংল্যান্ড ও আমেরিকা সহ বিভিন্ন দেশে প্রায় 25 লক্ষ সিলেটি বাস করে। তার মধ্যে শুধু যুক্তরাষ্ট্রে আছে 98 ভাগ সিলেটি। আর তাই সিলেটিরা বাংলাদেশে লন্ডনী হিসেবে পরিচিত। তাই তাদের তৈরি এই বাড়িগুলো স্থানীয়দের সবাই লন্ডনী বাড়ি নামেই ডাকে। তারই ধারাবাহিকতায় ধীরে ধীরে গড়ে ওঠা
Guys, what you say about this type of city?
जैसा बिलाल भाई उन्होंने बताया ना लंदन, तो ये वाकई में उसी की तरह है।
Same like that London,
मैं कहता हूँ
same like that London,
London
इसमें कोई उन्होंने,
like title
हाँ
full of full green,
perfect perfect.
full pack बिल्कुल।
full of full green.
और मेंटेनेंस कमाल है यार।
What a color combination.
मुझे लगता है ऐसा कि ज़ाहिर सी बात है, मैं एक बात बोलूँगा आप लोग उस पर एग्री हो जाओगे कि ये सोसाइटी किसी एक बंदे की जो है ना बनाई गई है डिज़ाइनिंग, और उस बंदे ने बना के तो आगे सेल किया या
कौन सी बात?
Pre selling
फिर
या सेल भी
की हुई है।
फॉर रेंट या व्हाटएवर, बट एक बंदे के काम है भाई ये।
या शिविर भी ऐसा भी तो हो सकता है ना कि यार ये कोई, जैसा कि अक्सर आपने देखा होगा बड़ी बड़ी मिल्स और फैक्ट्रीज में जो जॉब करते हैं इंजीनियर वगैरह, उनको स्पेशल ये देते हैं।
वैली सिटी है भाई, एक सिटी है ये, कोई किसी
लेकिन यार उन्होंने उस तरह दिखाया तो है ना,
Peace of mind.
ये वैली सिटी है, ये कोई किसी प्राइवेट वो नहीं है, सेक्टर नहीं है कोई किसी बड़ी
क्योंकि अक्सर
यार आप लोगों ने उनका टाइटल पढ़ा है सिलहट वैली सिटी, मतलब कि सिलहट जो है वो ग्रीनरी यानी कि दरख्तों की सिटी है जो,
इन बांग्लादेश
एक अलग से उन्होंने एक बहुत खूबसूरत शहर बनाया हुआ है प्रॉपर। और
उसे उन्होंने नाम दिया हुआ है लिटिल लंदन
मुझे लगता है इसमें ना ये परफेक्ट, ये सारा गवर्नमेंट का हाथ है, पक्की बात है, ये गवर्नमेंट का हाथ है।
शायद।
हाँ, या सोसाइटी जैसे आप कह रहे हैं।
चलो आइए
लेकिन बहुत प्यारी है यार,
हाँ
এই সুন্দর ভ্যালি সিটিটা সবার কাছে এখন লন্ডনী পাড়া।
बहुत प्यारी है।
রেমিটেন্স যোদ্ধাদের কষ্টার্জিত অর্থে গড়ে ওঠা এই লন্ডনী পাড়া স্থাপন করেছে এক আদর্শ মহল্লা, যেরকমটা হওয়া উচিত দেশের প্রতিটা আবাসিক এলাকাগুলোতে। ডুপ্লেক্স বাড়ির বাসিন্দাদের কণ্ঠে অকপটে স্বীকৃতি পায় পরস্পরের প্রতি সুসম্পর্কের কথা।
পরিবেশের পরিচ্ছন্নতার পাশাপাশি নিরাপত্তার ব্যাপারেও সবাই নিঃসন্দিহান। মাঝ রাস্তার দুপাশে সারিবদ্ধ করে নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে থাকা বাড়িগুলো সামঞ্জস্যপূর্ণ নকশার পরিচয় দেয়। হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে প্রবাসের রেমিটেন্স যোদ্ধারা পরিবারের মানুষদের নিরাপদে রাখতে কষ্টের পথ বেছে নিয়েছেন। দেশের জন্য, নিজের পরিবারের জন্য এবং সন্তানদের মুখে হাসি ফোটাতে জীবন উৎসর্গ করা রেমিটেন্স যোদ্ধাদের দেশপ্রেমের সাক্ষী হয়ে আছে এই লন্ডনী পাড়া। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে
जी, तो शबीर भाई, आपको आज की वीडियो ভালো লাগিছে?
भाई बहुत कमाल है, बहुत ज़्यादा खूबसूरत जन्नत का टुकड़ा भी इसको कह सकते हैं। जैसे कि हम कश्मीर में देखते हैं कि बहुत ज़्यादा खूबसूरती, इसमें भी बहुत ज़्यादा खूबसूरती है। लेकिन आज मुझे एक टेक्निक मैंने एक और देखी है, वो मैंने अप्लाई करना है अपने घर में।
कौन सा?
वो मैंने
हमने डिश रखा हुआ है छत के ऊपर से, लेकिन उन्होंने एक प्रॉपर वॉल के अंदर
अटैच किया हुआ घर में
हाँ,
अटैच किया हुआ है।
ऊपर एंगल के साथ।
एंगल के साथ उन्होंने एक स्टैंड बना के लगाया हुआ है।
हाँ,
यार ये बड़ी टेक्निक है, ये बहुत
और वो भी बड़ी खूबसूरती के साथ, कलर कलर टू कलर ऐसा ही।
मैं इस सिटी के बारे में ये कहना चाहूंगा, जिस तरह का उसने टाइटल लिया हुआ है ना, लिटिल लंदन इन बांग्लादेश, ये उसकी बात कोई झूठ नहीं है, ये बांग्लादेश का लंदन ही समझो।
बिल्कुल, समझ लो टाइटल से बढ़कर है, ऐसा ही।
इतनी कमाल की सिटी है, कोई किस्म की कोई वैसे साउंडिंग वराउंडिंग नहीं है, सुनसान सा माहौल है, ऐसे जैसे लोग रह रहे हैं सफाई के साथ, बिल्कुल पुरसुकून सा माहौल
पुरसुकून माहौल है,
फुल
है।
तो हाँ,
बच्चे अपनी मौज में लगे हुए हैं, बड़े काम पर हैं, कोई टेंशन वाली बात नहीं है, ऐसी कोई इशू वाली बात नहीं है।
एनवायरनमेंट है।
मोस्टली सोसाइटी ऐसी होती है कि इधर भी कूड़ा करकट पड़ा होता है, इधर भी गंद पड़ा होता है, इधर भी पड़ा होता है, लेकिन इधर मेंटेनेंस भी एक है, कलर भी एक है और सफाई भी एक जैसी है।
कलरिंग बहुत प्यारी हुई है, बहुत अच्छी डिज़ाइनिंग की गई है। और मैं कहता हूँ कि जो लोग यहाँ पे रह रहे हैं ना, तो वो डिज़र्व करते हैं। उन्होंने बड़ा खास ख्याल भी रखा हुआ खासकर।
हाँ, उन्होंने अपनी सिटी का बहुत ज़्यादा ख्याल रखा।
तो यार बहुत बड़ी बात है यार, माहौल को अपने माहौल को साफ सुथरा रखना बहुत बड़ी बात है, ये जिम्मेदारी होती है। तो गाइस उम्मीद करते हैं कि आपको भी ये मिनी लंदन ऑफ बांग्लादेश बहुत प्यारा लगा होगा, और जो कि हमने तो बहुत हैरानगी से देखा भाई इस पूरी वीडियो को, और बड़ी amazing video है।
बिल्कुल, we are totally sure.
तो I hope कि आप लोगों ने बहुत अच्छा लगा होगा और एंजॉय किया होगा। वेल, मिलते हैं हम अपनी नेक्स्ट वीडियो में, बड़ी मज़े की वीडियो लेके आए हैं, ऐसे और भी लेके आएंगे। खसूसन ये I think कोई लिंक ही सेंड हुआ है, बहुत शुक्रिया यार फिर उसका, उसने हमें ये दिखा दिया।
बिल्कुल।
ठीक है, तो ओके, अल्लाह हाफिज़।